ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আমি বর্তমান রয়েছি এখন মধ্যপ্রদেশে এবং এখানকার আমি একটা সিচুয়েশন দেখাবো যে গাছগুলো, এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো একটা টাইম ছিল সামার ভ্যাকেশনের আগে, সামার ভ্যাকেশন যখন চলতেছিল, সো সেই টাইমে গাছগুলো যে পরি মানে দশা হয়ে গিয়েছিল বা এটা অনিয়মিতের কারণে এই গাছগুলো প্রায় মানে নিঃশেষ হয়ে যাওয়ার পথেই ছিল। তো আমি সেই টাইমে স্কুল বন্ধ ছিল, কিন্তু আমাদের স্কুল তখন খোলা ছিল, প্রাইভেট স্কুল। তো আমি এই গাছগুলোকে জল দিয়ে এবং তাদের টেক কেয়ার মাধ্যমে আমি কেয়ার করেছি এবং আজকে তার রেজাল্ট আমি বুঝতে পারছি। প্রায় দু মাসের পর আমি যখন আবার এখানকে এখানে এলাম, তখন এর যে একটা সজ্জীবিত বা একটা জাগরিত, সেটা আমি এখন বুঝতে পারছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা গাছ, এটা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটা প্রায় মানে মরে গিয়েছিল, এই কাঁঠাল গাছটি, ওকে, এই কাঁঠাল গাছটি প্রায় মরে গিয়েছিল। তো একে আমি জল দিয়ে অনেক দিন ধরে জল দিয়ে এই গাছটা এখন মোটামুটি একটা অবস্থায় এসেছে। আর তারপরে এই যে আম গাছটা, এই আম গাছটাও কিন্তু অনেকটা মানে খারাপ অবস্থায় চলে গিয়েছিল, তাকে আমি জল দিয়েছি সেই টাইমে। এখন আমি দেখতে পাচ্ছি যে মাঝপথে হয়তো কেউ একজন টেক কেয়ার করেছে। তো আমি এক মাস, দীর্ঘ এক মাস জল দিয়েছি, আবার ফিরে এসে আবার জল দিয়েছি এবং পাশে যে সাইডগুলো যে এখানে ছোট ছোট চারা গাছ বা আগাছা জন্মেছিল, পাথর অনেক ছিল, তো সেইগুলো আমি গুছিয়ে অনেকটা মাটিতে পরিণত করেছি। তারপরে এই যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা চারা গাছ ছিল প্রথমে এবং দু তিন মাসের কেয়ারের পরে, ভালো টেক কেয়ারের ফলে এটা অনেকটা পুনরুজ্জীবিত হয়েছে। এবং তার পাশে এই যে ছোট চারা গাছ, একটা লেমন, তো এই লেমন লেমন চারা গাছটি এটা প্রায় নিঃশেষ হয়ে গেছিলো এবং এটা পুনরুজ্জীবিত হয়েছে। এটা পিপল ট্রি বা জোড় গাছ আমরা বাংলাতে বলি, তো এই গাছটাও কিন্তু মরে গিয়েছিল। এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কেউ টেক কেয়ার করার জন্য কেউ ছিল না। তো আমি এটাকে টেক কেয়ার করে এখন আমি এটাকে বুঝতে পার মানে একটা পুনরুজ্জীবিত হয়েছে, সেটা দেখে আমার খুবই ভালো লাগছে। এবং আরও পাশে গাছ আছে, যে গাছগুলো আমি পরিচর্যা করেছি এবং আমি আপনাদেরকে দেখাবো যে আমি কোথার থেকে জল এনে আমি এই গাছগুলোকে দিয়েছি বা আমি এই গাছগুলোকে পরিচর্যা করেছি জল দিয়ে। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। ক্যামেরার সামনে বলা অতটা সোজা একদম। ফ্রেন্ডস, এই যে আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একটা ট্যাঙ্ক। তো এখানকার মানুষদের কি, এখানকার মানুষরা জল কিনে খায়, মানে বেশিরভাগই আছে যারা জল কিনে খায়, আবার বেশিরভাগ আছে যারা অন্য অন্যান্য ক্ষেত্রে মানে ট্যাঙ্ক থেকে নিয়ে আসেন, তারা ফ্রি অফ কস্টে মিলে যায়। কিন্তু এখানকার আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, যেটা এটা স্কুলে, এবং স্কুলে কি করে ওরা জলটা সঞ্চয় করে রাখে এবং গাছে বা অন্যান্য জিনিসে তারা ব্যবহার করে। যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক এবং এটার ভিতরে একটা বালতি রয়েছে, যে বালতিটার সাহায্যে জল নেওয়া যায়, জল তোলা যায় এবং গাছে দেওয়া যায়। তো এখানে যে ট্যাঙ্কটি রয়েছে, এই ট্যাঙ্কটির মাধ্যমে আমরা আমি গাছগুলোকে জল দিয়েছি এবং গাছের পরিচর্যা নিয়েছি জলের মাধ্যমে। তো এটা এভাবে এভাবে খোলা যায়, ওপেন করা যায়, এটা এভাবে ওপেন করা যায় এবং এভাবে বন্ধ করা যায়। তো এটা একটা আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো বেগুন চারা গাছ আছে, এই যে বেগুন ধরে আছে। তারপরে এখন বেগুনে ফুল এসেছে কিছু গাছে। এটা হচ্ছে বেল গাছ, এই গাছটাও প্রায় মরেই গিয়েছিল। তো আজকে আমার খুব ভালো লাগছে যে এই গাছটা পুনরুজ্জীবিত হয়েছে এবং এই গাছটারও দশা তাই হয়েছিল, লেক অফ কেয়ারনেসের কারণে এই গাছটাও প্রায় নিঃশেষ হয়ে গিয়েছিল। কিন্তু এখন দেখে আমার খুব ভালো লাগছে যে গাছগুলো অনেকটাই পুনরুজ্জীবিত হয়েছে এবং তার আশার আলো ফিরে ফিরে পেয়েছে। তো আমি এটাই বলতে চাই, আমরা যেখানে থাকি, বাইরে বা বাড়িতে, আমরা গাছের পরিচর্যা নেব, প্রকৃতিকে আমরা ভালোবাসবো, প্রকৃতির প্রতি আমরা টেক কেয়ার করবো এবং আমরা গাছ লাগাবো, আর আমরা জিনিসের যে আছে প্রাকৃতিক সম্পদ তার সঠিক ব্যবহার করব।